সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে এক হাজার আটশো জন অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকার নাম প্রকাশ করেছে এসএসসি। অর্থাৎ দুর্নীতি যে হয়েছে সেটা কিন্তু এবার প্রকাশ্যে চলে এসেছে। যারা অযোগ্য তারা সাদা খাতা জমা দিয়ে নেতা মন্ত্রী বিধায়কদের সুপারিশে এবং তার সাথে সাথে ওএমআর সিটে কারচুপি করে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন। আরও একাধিক অভিযোগ রয়েছে তাদের উপর, যারা পরীক্ষার ফর্ম ফিল আপই করেননি, পরীক্ষা দেননি, অথচ চাকরি পেয়ে গেছেন ডাইরেক্ট। এমন নানা অভিযোগে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ এসএসসি চাকরি বাতিলে একের পর এক চাঞ্চল্যকর মোড়। তার মধ্যেই কিন্তু অযোগ্যদের নাম সামনে আসতেই তোলপাড়। বিরোধীরা এবং যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রাজ্যের শাসক দলকে তেড়ে ফুঁড়ে আক্রমণ শানাচ্ছেন, রীতিমতো বেকায়দায় রাজ্যের শাসক দল। আর এই অস্বস্তির মাঝেই কিন্তু এবার বোমা ফাটালেন হেভিওয়েট তৃণমূল নেতা। এবার এসএসসি নিয়োগ দুর্নীতি চাকরি বিক্রির দায় স্বীকার করে নিয়ে কান ধরে প্রকাশ্যে উঠবস করলেন তৃণমূল নেতা। তৃণমূল নেতার কান ধরে উঠবস করার ভিডিও ভাইরাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। অবশেষে তৃণমূল নেতার কান ধরে উঠবস করায় প্রকাশ্যে ক্ষমা চাওয়ার ভিডিও ভাইরাল। অর্থাৎ নিয়োগে যে দুর্নীতি হয়েছিল, চাকরি বিক্রি হয়েছিল, যার জন্য খেসারত দিতে হচ্ছে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তারা পথে বসে গেছেন, তাদের চাকরি চলে গেছে এবং ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ না দিতে পারলে তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সেই চাকরি বিক্রির জন্য এবং চাকরি বাতিলের জন্য যারা দায়ী, সেই চোরগুলো, চাকরি চোরগুলো অবশেষে একে একে সামনে আসছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে চলছে। আর এই ল্যাপে এসে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার সরাসরি কান ধরে উঠবোস করে ক্ষমা চাইলেন, নিয়োগে দুর্নীতি চাকরি বিক্রি স্বীকার করে নিলেন তৃণমূল নেতা। যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। এসএসসি শিক্ষক নিয়োগে মুখ খুলে এবার চরম বিতর্কের কেন্দ্রে তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। একসময় দলের যুব সহসভাপতি পদে থাকা এই নেতার এবার চাকরি চুরির দুর্নীতিতে দলের নেতাদের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কান ধরে উঠবস করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
হঠাৎ কান ধরে উঠবসের কারণ কি? স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করে পার্থসারথী বলেছেন, চাকরি চুরির ঘটনায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে শুভেন্দু। আজ সে নন্দীগ্রামে বড় বড় কথা বলছে। তিনি দাবি করেছেন, দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলের সময় শুভেন্দুই ছিলেন আসল দুর্নীতির মাস্টার মাইন্ড। সূত্রের দাবি, এই বিস্ফোরক মন্তব্যের জেরে নিজে দলের মধ্যেই কিন্তু চাপে পড়ে গেছেন। তার জেরেই প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার এই কান ধরে উঠবোস বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির বিষয়ে পূর্ব মেদিনীপুরের তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সকলেরই যখন মুখে কুলুপ, তখন পার্থসারথী এক প্রকার দলীয় নেতৃত্বের হয়ে কান ধরে ক্ষমা চেয়ে বলেন, যারা মুখ খুলছেন না তাদের হয়ে আমি ক্ষমা চাইছি। পদ হারানোর ভয়েই তারা সবাই চুপ। ভিডিওতে দেখা যাচ্ছে পার্থসারথী মাইতি বলছেন, আমি দুঃখিত, আমি লজ্জিত, এবং সঙ্গে সঙ্গে কান ধরে উঠবোস করছেন। সেই দৃশ্য ছড়িয়ে পড়তেই কটাক্ষ ধেয়ে এসেছে পদ্ম শিবির থেকে। দলের অন্দরে পার্থসারথীকে নিয়ে ক্ষোভ বাড়লেও তার অনুগামীদের দাবি, তিনি অন্তত ভীরুর মতো চুপ করে বসে থাকেননি। তবে যেভাবে তিনি প্রকাশ্যে দলের নেতাদের দুর্নীতির কথা স্বীকার করে নিয়েছেন, তাতে তার ভবিষ্যৎ একেবারে রাজনৈতিক দিকে ভাগ্য কোন দিকে যায় সেটাই কিন্তু এখন দেখার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা পার্থসারথী, নন্দীগ্রামের তৃণমূল নেতা পার্থসারথী তিনি কিন্তু রীতিমতো একেবারে বিস্ফোরণ ঘটালেন প্রকাশ্যে কান ধরে উঠবস তৃণমূল নেতার। তৃণমূল নেতার এই কাণ্ডে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে এবং তৃণমূল নেতৃত্বকে বেনজিরভাবে কটাক্ষ করলেন। যারা পদ হারানোর ভয়ে চুপ করে বসে আছেন, আমি অন্তত তাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। অর্থাৎ নিয়োগে যে দুর্নীতি হয়েছিল সেটা কিন্তু এক প্রকার স্বীকার করে নিলেন তৃণমূলের এই হেভি ওয়েট নেতা এবং প্রকাশ্যে কান ধরে উঠবোস সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু একেবারে হই হই কাণ্ড তৃণমূল নেতার কর্মকাণ্ডে। বন্ধুরা, কি বলবেন? তৃণমূলের হেভিওয়েট নেতা তিনি মুখ খুলে রীতিমতো বোমা ফাটালেন, শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুললেন এবং তিনি নিজে দলের দুর্নীতির কথা, চাকরি চুরির কথা স্বীকার করে কান ধরে উঠবোস করলেন। যখন তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে একাধিক তৃণমূলের নেতৃত্ব যখন মুখে কুলুপ এঁটেছেন, একেবারে স্পিকটি নট, কিভাবে চাকরি পেল নেতাদের ঘনিষ্ঠরা, নেতাদের আত্মীয়দের নাম কি করে অযোগ্যদের তালিকায় উঠে এলো, তারা কিভাবে অযোগ্য হলেন, যখন মুখে কুলুপ এঁটেছেন সকলেই, ঠিক তখনই কিন্তু এবার তৃণমূলের এই নেতার কান ধরে উঠবস এবং মুখ খুলে ক্ষমা চাওয়া রীতিমতো ভাইরাল, এবং সেই ভাইরাল ভিডিওয়ে কিন্তু তোলপাড় রাজ্য, অস্বস্তিতে কালীঘাট। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে এই তৃণমূল নেতাকে কিন্তু এবার শোকজ করা হতে পারে দলের তরফ থেকে, কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ড, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল, রীতিমতো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তি বাড়িয়েছে, ব্যাকফুটে ঠেলে দিয়েছে রাজ্যকে। যখন ধীরে ধীরে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে এই চাকরি বাতিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের লিস্ট প্রকাশ্যে আসা রীতিমতো চাপ বাড়িয়েছে রাজ্যে। তার মধ্যে কলকাতা হাইকোর্টে চলছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। সেই মামলাও কিন্তু একেবারে চরম পর্যায়ে চলছে। আজ সেই মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। সব দিক থেকে যখন প্রবল চাপে রাজ্য তৃণমূল কংগ্রেস, তখন তৃণমূলের এই নেতার, একেবারে হেভিওয়েট নেতার এই ধরনের মন্তব্য আর এই ধরনের কর্মকাণ্ড যা লজ্জায় মাথা হেঁট করে দিয়েছে শাসক দলের। আবারও কিন্তু গোটা রাজ্যে হাসির খোরাকে পরিণত হয়েছে শাসক দল। যখন বিরোধীরা আক্রমণ করছেন যে দুর্নীতি হয়েছে, প্রমাণিত হয়েছে, যখন রাজ্য সরকার আঙুল তুলে দিচ্ছেন বিচারপতিদের দিকে, এর দায় দিচ্ছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমদের, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ শানাচ্ছেন চাকরি বাতিল হওয়ার জন্য, হাইকোর্ট সুপ্রিম কোর্টকে দোষারোপ করছেন, ঠিক তখন তৃণমূলের চাকরি বিক্রি দুর্নীতি স্বীকার করে এই ধরনের কর্মকাণ্ড চাপ বাড়িয়েছে দলের মধ্যে। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।